বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে RCM যারা করেন, RCM একটা বড় নেটওয়ার্ক কোম্পানি, প্রোডাক্ট মার্কেটিংয়ে বহু পুরনো। তো সেখানে যারা এটা নিয়ে কাজ করেন তারা তাদের টিম থেকে যা উপার্জন করেন সেটা তো RCM তো তারা তো দেয়ই। এই RCM যখন আপনারা প্রোডাক্ট অর্ডার করেন তো আপনাদের তো পেমেন্ট করতে হয়, সেই পেমেন্টের ওপরে MobilePe যে কমিশনটা আমাদের দেয়, যেটা আপনার অন্যান্য পেমেন্টের থেকে আপনি কোনো রকমই কোনো কমিশন পান না, অথচ আপনার টিম এবং আপনি এখানে কিন্তু প্রত্যেক মাসে একটা ভালো রকমের খরচা করেন। সেই খরচা থেকে কিভাবে ইনকাম পাওয়া যায় আমি তার একটা ছোট্ট উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। দেখুন, আমি কিছু প্রোডাক্ট এখানে সিলেক্ট করে রেখেছি। তো এবার এটাকে আমি অনলাইনে অর্ডার দিয়ে দেবো। এটা খুব ভালো সিস্টেম RCM, যে আমি বাড়িতে বসে আমার প্রোডাক্টকে আমি অর্ডার দিয়ে দিতে পারি এবং সেটা আগামী 24 ঘন্টার ভিতরে আমার বাড়িতে কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যায়। এর আগেও আমি কয়েকবার করেছি, সেখানে আমি পেয়ে গেছি। এই যে পেমেন্ট অপশানে গিয়ে ক্লিক করার পরে এখানে মোর অপশান দেয়, মোর অপশানটাকে আমি সিলেক্ট করলাম। তো তারপরে দেখুন এই যে কার্ডের যে অপশানটা আছে, এই কার্ডের অপশানকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি একটুখানি ভিডিওটাকে পজ করব আমার কার্ডের ডিটেলস দেওয়ার জন্যে, কারণ কার্ডের ডিটেলসটা আমি এটাকে সবার সামনে দিতে পারি না। তো আমি এটাকে পজ করছি একটু। আমার নাম লিখব, সেভ করলাম। আমি প্রথমে কার্ডের নাম্বারটা ভুল দিয়েছিলাম বলে আমার এখানে ওটা দেখাচ্ছিল রেড কালার হয়ে, এটাকে কন্টিনিউ করলাম। OTP আসবে, OTPটা দিয়ে দেবো। OTP চলে এসছে।
সাবমিট, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। ওকে, তো এটার যে কমিশন যেটা হবে সেটা আমি আজ রাত 12টার সময় পেয়ে যাব। দেখুন, আমি বেশি টাকার এখানে পেমেন্ট করিনি, যেটুকু যা পেমেন্ট করেছি সেটা হচ্ছে 568 টাকা। এই 568 টাকার যে পেমেন্টটা, এর উপরে তো আমার এক পয়সা পাওয়ার কথা ছিল না। তো কথার কথা, এর উপরে যদি আমি 50 পয়সাও পাই, সেটা কিন্তু আমারই কষ্টের পয়সা আমি বাঁচালাম। ওকে বন্ধুরা, ধন্যবাদ।